হঠাৎ টাকার প্রয়োজন হলে এই ৫টি শিকড় আজই ধারণ করুন। এই ভিডিওতে যে ৫টি শিকড়ের কথা বলা হয়েছে শুধুমাত্র এই শিকড়গুলি লাগবে। এখানে ৫টি বলা হয়েছে, এর মানে টোটাল ৫টি গাছের শিকড় লাগবে। এই ৫টি শিকড়ের নাম কি কি, কিভাবে ধারণ করবেন এবং কোন দিন ধারণ করতে হবে, এছাড়া এর কি কোনো বিশেষ নিয়ম আছে, এই সব কিছু নিয়েই আজকের এই ভিডিও। এই সব কিছু নিয়ম যদি আপনি মেনে ধারণ করতে পারেন তাহলে হঠাৎ অর্থপ্রাপ্তি, শুভ খবর এবং অর্থকষ্ট থেকে চিরতরে আপনি মুক্তি পাবেন। নমস্কার, আমি বিশ্বনাথ, আপনারা দেখছেন Idea Point Bangla YouTube channel. যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন, অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন। যদি আপনি সত্যি আর্থিক কষ্টে আছেন তাহলে মন শান্ত করে ভিডিওটি দেখুন। যদি আপনি সঠিক নিয়মে না করতে পারেন তাহলে কিন্তু এর কোনো কাজই আপনি পাবেন না। তাই বলছি, যদি আপনার হাতে এখন সময় না থাকে তাহলে এই ভিডিওটি আপনি সেভ করে রাখুন, পরে আপনার সময় অনুযায়ী ভিডিওটি দেখে নেবেন। এই ভিডিওতে যে ৫টি শিকড়ের কথা বলা হয়েছে তা কিন্তু আপনারা একটু খোঁজ করলেই পেয়ে যাবেন। একান্ত যদি না পান তাহলে যেসব দোকানে নবগ্রহ মূল শিকড় পাওয়া যায় সেই দোকানে বললেই কিন্তু ওনারা এই শিকড়গুলি আপনাকে এনে দেবেন। এবার বলবো কোন ৫টি শিকড় লাগবে, এর নাম এবং এগুলি কিভাবে ধারণ করতে হবে, কোন দিন ধারণ করতে হবে, এর কি কি নিয়ম আছে এবার আমি বলবো। প্রথম ১ নাম্বার, নীল অপরাজিতা গাছের শিকড়। এই নীল অপরাজিতা গাছ, এর ফুলটাও যেইভাবে কাজে লাগে, বিশেষভাবে কাজে লাগে এবং এর শিকড় আরোই কিন্তু বিশেষভাবে কাজে লাগে। এই গাছের শিকড় কিন্তু মানুষের আর্থিক উন্নতি করতে সাহায্য করে এবং মানুষের সৌভাগ্য আনতে সাহায্য করে। এর সাথে সাথে কিন্তু মানুষের যে আর্থিক কষ্ট এবং সৌভাগ্য, এই দুটোকেই কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যে বদলে দেয়। তো আমি এখানে প্রথমেই ১ নম্বরে বললাম নীল অপরাজিতা গাছের শিকড়। এই শিকড়টি কিন্তু অবশ্যই আপনারা একটু খোঁজ করলেই পেয়ে যাবেন। যদি একান্ত না পান তাহলে কিন্তু আপনারা ওই শিকড়ের দোকানে বললেই ওনারা এনে দেবে। এই প্রত্যেকটি শিকড়, যে কটা আমি শিকড়ের নাম বলবো, এই প্রত্যেকটি শিকড় কিন্তু আর্থিক উন্নতি করতে সাহায্য করে। যেহেতু এখানে হঠাৎ অর্থপ্রাপ্তির কথা বলা হয়েছে তাই কিন্তু আপনাদের ৫টি শিকড় একসাথে ধারণ করতে হবে। কিভাবে ধারণ করতে হবে সেসব তো বলবোই। এবারে ২ নাম্বার হলো ধুতুরা গাছের শিকড়। এই ধুতুরা গাছের শিকড় কিন্তু বিশেষভাবে আর্থিক উন্নতি এবং আর্থিক কষ্টর এই যে ব্যাপারটা, এই দুটো ব্যাপারকে কিন্তু খুব দারুণভাবে সাহায্য করে। এই ধুতুরা গাছের শিকড়কে যদি আপনারা সঠিক নিয়মে, এখানে যে নিয়ম বলা হয়েছে আপনারা যদি সেইভাবে নিয়ম অনুযায়ী যদি একসাথে এই ৫টি শিকড় একসাথে যদি ধারণ করতে পারেন তাহলে কিন্তু খুব সুন্দর আপনারা কাজ দেখতে পাবেন। ৩ নাম্বার, 3 নম্বরে হলো শ্বেত চন্দন। এই শ্বেত চন্দন কিন্তু আপনারা ওই শিকড়ের দোকানেই পেয়ে যাবেন। এই শ্বেত চন্দন শিকড় এত সুন্দর আপনাদের কাজ দেবে আর্থিক উন্নতিতে, আপনারা চিন্তা করতে পারবেন না। যদি এখানে যেই সঠিক নিয়ম বলা হয়েছে এই নিয়মে যদি আপনারা ধারণ করতে পারেন তাহলে কিন্তু খুব ভালো আপনারা কাজ পাবেন। তবে কিন্তু আমি যে কটা শিকড়ের নাম বলছি প্রত্যেকটা শিকড় কিন্তু আর্থিক উন্নতিতে সাহায্য করে। যেহেতু এখানে হঠাৎ অর্থপ্রাপ্তির কথা বলা হয়েছে তাই কিন্তু মনে রাখবেন ৫টি শিকড় একসাথে ধারণ করতে হবে। 4 নাম্বার হলো আপাং গাছের শিকড়। এই আপাং গাছ আপনারা যে কোনো জায়গায় দেখতে পাবেন, রাস্তার ধারে ধারে বেশিরভাগ দেখা যায়। এই আপাং গাছের শিকড় কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তি করতে সাহায্য করে এবং মানুষের আর্থিক উন্নতি ও সঙ্গে যদি কোনো মানুষের কোনো ব্যক্তি যদি অর্থ কষ্টে ভোগেন সেটাকে কিন্তু ঠিক করতে সাহায্য করে এই আপাং গাছের শিকড়। মনে রাখবেন কিন্তু প্রত্যেকটি শিকড় একসাথে কিন্তু ধারণ করতে হবে, আলাদা আলাদা নয়। 5 নাম্বার হলো বেল গাছের শিকড়। হ্যাঁ, বেল গাছের শিকড় কিন্তু আর্থিক উন্নতি করতে দারুণ সাহায্য করে। এই বেল গাছের শিকড় কিন্তু অনেকে আলমারিতেও রাখেন এবং টাকার ব্যাগে, মানি ব্যাগ, পার্সে, এই সমস্ত জায়গায় কিন্তু অনেক ব্যক্তি আছেন বেল গাছের শিকড় রাখেন এবং অনেক উপকার পান। তো আমি যেহেতু এখানে হঠাৎ অর্থপ্রাপ্তির কথা বলেছি সেই কারণে বললাম এই ৫টি শিকড় কিন্তু আপনাদেরকে একসাথে ধারণ করতে হবে। তো প্রথমে যেটা বললাম নীল অপরাজিতা, 2 নম্বরে বলেছি ধুতুরা গাছের শিকড়, 3 নম্বরে বললাম শ্বেতচন্দন, 4 নম্বর হলো আপাং এবং 5 নম্বরে হলো বেলগাছের শিকড়। এই শিকড়গুলি সাদা সুতোয় একত্রে বেঁধে ধারণ করতে হবে। আপনি এই শিকড়গুলো সাদা সুতোয় ভালো করে এটাকে আটকে ভালো করে বেঁধে তারপরে কিন্তু ধারণ করবেন শুক্রবার। মনে রাখবেন শুক্রবার কিন্তু ধারণ করবেন, এই দিন অবশ্যই আপনারা নিরামিষ খাবেন। এখানে একটা কথা বলে রাখি, এই শিকড়গুলি কিন্তু আপনারা শুক্রবার আনবেন, শুক্রবার এনে ওই দিনই কিন্তু ধারণ করবেন। তার কারণ হলো এই শিকড়গুলি যেন শুকিয়ে না যায়, এটা কিন্তু আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন। শিকড় কিন্তু শুকিয়ে গেলে আপনারা কিন্তু কোনো কাজ পাবেন না। এরপর বলি, এই শিকড় ছেলেদের ক্ষেত্রে ডান হাতে ধারণ করবেন, মেয়েদের ক্ষেত্রে বাম হাতে ধারণ করবেন। অবশ্যই কিন্তু মনে রাখবেন ছেলেদের ক্ষেত্রে ডান হাত এবং মেয়েদের ক্ষেত্রে বাম হাত, সাদা সুতো একত্রে বেঁধে ছেলেদের ক্ষেত্রে ডান হাত এবং মেয়েদের ক্ষেত্রে বাম হাত। এই শিকড়গুলি আপনারা প্রতি সপ্তাহে চেঞ্জ করবেন। প্রতি সপ্তাহে যদি আপনারা চেঞ্জ করতে পারেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই এই অর্থকষ্ট থেকে আপনারা মুক্তি পাবেন এবং আপনাদের হঠাৎ যে টাকার প্রয়োজন সেই যে জিনিসটা সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন। এটা কিন্তু প্রতি সপ্তাহে অবশ্যই চেঞ্জ করবেন। যেই নিয়মে বলা হয়েছে সেই নিয়মে আপনারা এই শিকড়গুলিকে একসাথে বেঁধে কিভাবে কি করতে হবে সমস্ত কিছুই বললাম, এই নিয়মে কিন্তু আপনারা অবশ্যই ধারণ করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি আপনাদের একটু উপকারী বলে মনে হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করুন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্য মানুষের উপকার করুন। ধন্যবাদ।